ভাই, এই স্মার্ট ওয়াচ পরবো নাকি এই ঘড়িটা পরবো? মণ্ডপটা আপনাদের দেখাচ্ছি, দেখেন গাইস, সব ইউটিউবার, সব ইউটিউবার, ওই আরেক ইউটিউব। আপনাদেরকে ডক্টর ঝটকাকে দেখাচ্ছি, দাঁড়ান। ফাইনালি এতক্ষণ পরে অঞ্জলি দিতে বসলাম, একটা রিচুয়ালস দেখাবো। Yes guys, back to my channel for T S K SOWROV. আজকের ভিডিওটি অনেক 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 interesting হতে চলেছে, কারণ আমি সরস্বতী পূজা লক্ষ্যে একটি ধামাকাদার video বানাতে চলেছি। So no more without wasting time, let's start our videos. সবার আগে স্নান করে রেডি হয়ে তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই গাইস, এখন আমি পুরোপুরি রেডি। জানাবে কিন্তু আমাকে কেমন লাগছে। বাট আমি একটা বিষয় নিয়ে এখনো কনফিউজড, সেটা হলো ঘড়ি। এই দেখো, এই ভাই, এই স্মার্ট ওয়াচ পরবো নাকি এই ঘড়িটা পরবো, এই দুটো বিষয় নিয়ে কনফিউজড। এখন আমার কনফিউজ দূর হলো আমার মা। তো চলো আমার মার কাছে যাওয়া যাক। মা, পাঞ্জাবি লাগে কোন ঘড়িটা পরবো? স্মার্ট ওয়াচ। তো আমার পাঞ্জাবি লাগে পরবো স্মার্ট ওয়াচ। এই যে ঘড়ি পরে নিয়েছি। বই দিতে হবে মাকে। আমার বই বলতে এখন হায়ার ম্যাথটাই দিতে হবে, কারণ গ্রুপের শুধু হায়ার ম্যাথই দিয়েছে, অন্য কোনো বই দেয় না, তাহলে এটাই দিয়ে আসি। এখন মণ্ডপে যাব, তারপর মণ্ডপটা আপনাদের দেখাচ্ছি। তো let's see. দেখেন গাইস, সব ইউটিউবার, সব ইউটিউবার, ওই যে আরেক ইউটিউব। আপনাদেরকে ডক্টর ঝটকাকে দেখাচ্ছি, দাঁড়ান। এদিকে না, ও হ্যার পিছে দেখেন ডক্টর ঝটকা। এই এক ইউটিউবার, চিনতে পারবেন না। আর এই দেখেন আরেক মুখ পুরো ফোকাস করছে। আরে বেড়া, একটা সুতারি দেখে লাগা। সর সর।
ওম আয়মারম্ভ সুখায় ভবতু।
ফাইনালি এতক্ষণ পরে অঞ্জলি দিতে বসলাম, এগারোটা বাজে। গাছ ওইটা কষ্ট করে বলা শুলি বাসি বলা শুলি ভাই নাই, আমি বলা শুল বাসি আর কনে নিচে তো উঠুকাইছে না রে কন্ন। মাত্র অঞ্জলি দিয়ে প্রসাদ লইলাম, তো এখন বাসায় যাচ্ছি। আপনাদেরকে একটা রিচুয়ালস দেখাবো, মনে হয় না এটা সবার মানে বাড়িতে পারিবারিকভাবে পালিত হয়। তো বাসায় গিয়ে যাই, তারপর আপনাদের দেখাচ্ছি। Let's see bro. তো এই দেখেন বাসায় চলে আসছি।
কামড় কামড় দিয়ে নে লাগে।
খাই
খাই যাবি না না।
সো গাইজ, দেখতে দেখতে আমরা এই ব্লগটির একেবারে শেষের দিকে চলে এসেছি। তো এই ব্লগটি পুজোর দুই তিন দিন পরে ছাড়া হবে, কারণ অনেক এডিট করতে হবে, অনেক ক্লিপ শেয়ার করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে সুন্দর একটি কমেন্ট করে দেবেন। তো দেখা হচ্ছে পরে নতুন কোনো ব্লগে, তো ততদিনের জন্য বাই।